আসসালামু আলাইকুম। কই গো আমার প্রবাসী ভাই বোনেরা, কই আছো তোমরা? এই ভিডিওটা সর্বোচ্চ বিদ্যুতের গতিতে শেয়ার করবা, শেয়ার কফিলিং করবা এই ডাক্তার ইন্নুস স্যারের চোখ পছনের লেগে। আর আসিফ নজরুল স্যার, আপনার উদ্দেশ্য করে বলতেছি, আমরা প্রবাসীরা ভাই বোনেরা সাত দিনের বেশি গে বাংলাদেশও থাকতাম না। কে কে লেগে স্যার? আর আমার প্রবাসী ভাইয়ারা সাত দিনের বেশি যদি থাকতে চা, তাহলে তাদের বউরা নাকি সাত দিনের অত্যাচারটা সহ্য করতে না। কেন স্যার? আপনি কি গিয়া ওই প্রবাসী ভাইয়ে ঘর বউ লয়ে যাওয়া রোমান্টিক্স করে, এই সময় কি আপনি খাটের তলে গিয়ে বয়ে তাহেননি? হ্যাঁ, এটা আবার কোন আইন শুরু করতেছেন, কোন নিয়ম? এই ভাই বোনেরা, ছয় মাস না তিন মাস, তিন মাস রেমিটেন্স পাঠানি বদলি করে দো। সবাই সবাই একজুট, আমরাও আছি। কেলেগা জাহান কয় কি, ছেলেরা তোমরা হইছো রেমিটেন্স যোদ্ধা, আর আমরা কি? আমরা চাকরানি। চাকরানি করে হইলো দেশ ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাই প্রতি মাসে। তোমরা তো হেরা বয়ে বয়ে হুলচার বয়ে বয়ে ও নবাবজাদারা এহক সময় এহকটা বাপ শুরু করে দে, রেমিটেন্স ছাড়া আব্বা আব্বা ডাক শুরু করে দে, আবার হুলচের বয়ে থেকে বদর বদর সুদা। এই ইয়ে আসিফ নজরুল স্যারে দেখতো ওগলা কইতেছে কি ইয়ে সাত দিনের বেশি এই মোবাইল কাটিয়ে দিলে যা। আমরা যে একটা মহিলা মানুষ, তারপরেও আমার রাত দুইটা মোবাইল তাহে, তাহলে মোবাইল কেয়ার কেয়ার রেজিস্ট্রেশন না রেজিস্ট্রেশন করন লাগবো? কে মোবাইল কি কেউ টিয়া দিয়ে কিনে লয়ে যায়? হ্যাঁ, এই যে ওহান দেশে যাই বলে মোবাইল বলে কেয়ার রেজিস্ট্রেশন করন লাগবো, কেলে করন লাগবো? মোবাইল কি চুরি করে কিনে লয়ে যাইতেছি? মোবাইল নিজের টিয়া দিয়ে কিনে লয়ে যায়, সারা বছর বিদেশ কাম কইরে সেই টিয়া দিয়ে লয়ে যায়, কে চুরি করে লয়ে যায়? হ্যাঁ, তখন মতো ঘুষখোর। হ্যাঁ, রেমিটেন্স বন্ধ, রেমিটেন্স পাঠানি যাইতো না ব্যাংকে। সব ভাই বোনেরা একজুট হইবেন। এক কোটি পঞ্চাশ লক্ষ প্রবাসী সব একদল হইমু, একজুট হইমু। চাই আমগর বাইরে বাইরে নিয়ে লাগতো না, আমগর আন্দোলন করন লাগতো না, আমগর আন্দোলন গরব এই খেলা দেখা নিয়ে যা। কিন্তু ভাই বোনেরা এক হই না যে, এই জন্য হেরা সুযোগ পাই লাইছে। এয়ারপোর্টে একটা লাকিস ডেলায় ডেলায় ফালা, লাকিস কি কেউ বাপের টিয়া দিয়ে কিনে লয়ে যায়? লাকিস লয়ে যায়। আর মোবাইল একটা বেশি তিনটার বেশি মোবাইল নেওয়া যেত না, কে যার যেটা মন চায় ওটা লয়ে যাইব মোবাইল। এক একজনের ফ্যামিলিতে ফ্যামিলি দেখা যাইতেছে, যেমন আমি আমারটা কইতেছি, আমার ফ্যামিলি শুধু আমি একা এই বিদেশ তাই। এখন আমার ভাই আছে, বাতিজা আছে, মেয়ের জামাই আছে, আমার স্বামী আছে। এখন যদি একটা করে হেরা আবদার করতেই পারে যেহেতু বিদেশ তাই, তাইলে কারে মোবাইল দিমু, কার মন রাখমু? দেখা যাইতেছে আমরা মোবাইলটা নিলেও এয়ারপোর্ট আটকা দিব, তাহলে কেমনে নিমু? এখন দুইটা মোবাইল আমার হাতেই আছে, অনেকটা মোবাইল নিয়ে কারে দিমু, কার মন রাখমু? এক সময় হুইল চেয়ার বয়ে বয়ে বাবার টেহা দে বয়ে তাও হুইল চেয়ার, হ্যাঁ, আর এক জন রে বাপ দেখাস, বাপ শুরু করে দেস, রেমিটেন্স বন্ধ করে দিবেন। কোনো একটা এ বিদেশ যে ভাই বোনেরা কাজ করে, হেরা কি বয়ে থেকে কাম করে? হেরা কষ্ট কইরা উপার্জন করে দেশের লেগে, আর সেই দেশও বয়ে থেকে মাত ভরি সুদাস বান্দির বাচ্চারা।